তো এখানে আমি হাফ কাপ দিয়েছি অলিভ অয়েল, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর একটা বড় সাইজের রসুন কুচি। ঢ্যাঁড়সের পেঁয়াজটা একটু মোটা মোটা করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো আমি এখন এখানে একটু লবণও দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হবে। এখানে আমি একটু করে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ি, আর দিয়েছি একটু হলুদের গুঁড়ি, আর অল্প একটু দিচ্ছি মরিচের গুঁড়ি। তো পেঁয়াজটা যখন একটু স্বচ্ছ হয়ে আসবে, তখন আমি এখানে ভেন্ডিটা দিয়ে দিব। একটু কুচি করে রাখা ভেন্ডি আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ভাজা ভাজা করে নেব। তো কিছু টিপস দিচ্ছি, যাতে ঢেঁড়স ভাজি এভাবে করলে একেবারেই কিন্তু ঝরঝরে হবে। তো যখন ভেন্ডিটা আপনারা দিবেন চুলায়, তখন চুলার হিটটা থাকবে হাইতে। তো এটাকে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, এভাবে মিডিয়াম হিটেই ভাজা ভাজা করে নিতে হবে। প্রথম দিকে একটু আঠালো মনে হবে, কিন্তু নাড়তে নাড়তে পরে দেখবেন যে আঠালো ভাবটা চলে গেছে। আপনারা চাইলে এই ভেন্ডিতে চিংড়ি মাছ, আলু এগুলো অ্যাড করে ভাজি করতে পারেন, কিন্তু আমি আজকে শুধুই ঢেঁড়সটাই ভাজি করে নিচ্ছি, যেহেতু চিংড়ি মাছে আমার একটু অ্যালার্জি আছে, এজন্য আজকে অ্যাড করলাম না। ওকে, তো এখন আমি এটাকে ভাজা ভাজা করে নেব। খুবই কম তেলে করে দেখাচ্ছি। অনেকে হয়তো মনে করেন ভেন্ডি ভাজি করতে অনেক তেল দরকার, আসলে তা না। আমি আজকে কম তেলে কীভাবে একেবারে ঝরঝরে পারফেক্ট ভেন্ডি ভাজি করা যায় সেটাই দেখাবো। তো এখন আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেন্ডি ভাজিতে আমার কাছে গোলমরিচের ফ্লেভারটা ভালো লাগে। এই তো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা তাজা কাঁচামরিচ। তো সব কিছুকে একসাথে ভেজে নিলেই কিন্তু রেডি। তো মিডিয়াম হিটে এটাকে অনবরত নাড়তে হবে। এভাবে সুন্দর একটা ঢেঁড়স ভাজি হয়ে যাবে এবং কালারটাও কিন্তু সুন্দর গ্রিন গ্রিন থাকবে। এটাতে কিন্তু পানি অ্যাড করা যাবে না এবং ঢাকনা দেওয়া যাবে না। এখন ভাজতে ভাজতে কিন্তু ঢ্যাঁড়সের যে আঠালো ভাবটা ওটাও আর নেই। তো এতক্ষণ তো মাঝারি হিটে ভাজলাম প্রায় 20 মিনিটের মতো। এখন আমি হাই হিটে চুলাটা দিয়ে এটাকে আর একটু ভাজা ভাজা করে নামায় ফেলবো। এই তো হয়ে গেল ঝরঝরে ঢেঁড়স ভাজা। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজা।